আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি চলে আসলাম আমার শখের খামারে। আমি সকালে গরুকে কি কি খেতে দেই সেই বিষয়ে আপনাদের সামনে একটি নতুন ভিডিও আমি তুলে ধরলাম। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে গমের পাতা ভুসি এবং রোল ভুসি দুটোকে মিক্সড করে দেওয়া হচ্ছে এখানে, এবং তার সাথে চলে যাবে দেখতেই পাচ্ছেন এখানে টুকরি রয়েছে। এটা এই বস্তার মধ্যে টুকরি আছে। টুকরিটা হচ্ছে খুবই খুবই ভিটামিনযুক্ত খাবার, কারণ টুকরির মধ্যে অনেক কিছু মিক্সড থাকে। এবং এখানে দেখতে পাচ্ছেন মুসুরি ভুসি গাভী গরুর জন্য এটি একটা খুব ভালো, এবং তার বাছুর রয়েছে, সেটি একটা ষাঁড় বাছুর, তাকে মোটা তাজাকরণের জন্য আমি এই ধরনের খাবার খাইয়ে থাকি সকালে এবং সন্ধেবেলায়। দেখতেই পাচ্ছেন আমার গরুরা অপেক্ষা করে রয়েছে, তাদের খুব খিদে পেয়েছে এবং বেশি দেরি না করে তাদের খাবারটা গুলে ফেলি। দেখতেই পাচ্ছেন পানি দিয়ে ফেলেছি অলরেডি। খাবারটাকে এবার আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব, যেন খাবারটা সুন্দরভাবে গুলে যায়। দেখতে থাকেন কীভাবে আমি খাবারটাকে ম্যারিনেট করছি। এবং এই খাবার পুরোপুরি লিকুইড টাইপের হয়ে গেলে সবচেয়ে ভালো, কারণ গরুর খেতেও সুবিধা। শুকনো হলে কী হবে, গরু নষ্ট করবে বেশি, সে তো ভালোভাবে চিবোতে পারবে না, অর্ধেক নিচে পড়বে অর্ধেক তার পেটে যাবে। তো এইভাবে কি হয়, মানে পুরো খাবারটা নষ্ট হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, খাবারটা অলরেডি তৈরি হয়ে গেছে। এবার আমি আমার গরুকে দিলাম। দেখতে থাকেন কেমন মজা করে তারা খাবারটাকে খায়। এটা হচ্ছে দশ মাসের একটি বাছুর, ষাঁড় বাছুর। দেখে বলতে পারবেন না যে তার বয়স দশ, এবং তার মা দেখেন কত সুন্দর করে খাচ্ছে, নাক মুখ বুড়িয়ে খুব সুন্দর করে খাচ্ছে। তো বন্ধুরা, আজ আমার এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।